আসসালামু আলাইকুম দর্শক সবাই কেমন আছেন আশা করি অনেক অনেক ভালো আছেন দর্শক আজকে কিন্তু একেবারে ঘড়ির রাজ্যে নিয়ে চলে আসছি আপনারা বলতে পারেন যে ঘড়ির একটা জাদু ঘর দেখেন মানে কি ঘড়ি নাই যেখানে আপনার এই আফরা কালেকশনে আপনারা পাবেন না সব ধরনের ঘড়ির কালেকশন কিন্তু দর্শক এখানে পেয়ে যাবেন আমি যদি আপনাদেরকে প্রথমে দেখাই তাহলে চার পাঁচটা একটু দেখাই নিব মানে কোন ধরনের ঘড়ি চান আপনি সব ধরনের ঘড়ির কালেকশন কিন্তু একটা সাদের নিচেই আপনারা পেয়ে যাবেন দেখেন আজকে কিন্তু আপনাদেরকে এক ধরনের ঘড়ির কালেকশন দেখানো হবে কারণ একটা ভিডিওতে এত কালেকশন কিন্তু দেখানো যায় না বরাবরের মতো আমাদের সাথে আছে শরীফ ভাই ভাই কেমন আছেন আছেন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন আপনি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি তো এত এত ঘড়ি তো এক ভিডিওতে দেখানো সম্ভব না যারা দেখে শুনে দোকানে এসে নিতে চান তারা দেখে শুনে নিতে পারবেন আজকে কি কালেকশনটা দেখাবেন আচ্ছা আজকে হচ্ছে ওয়ার্ল্ড বিখ্যাত একটা ব্র্যান্ড ডিলিং এর প্রোডাক্ট দেখাবো ডিলিং এর প্রোডাক্ট ডিলিং এর প্রোডাক্ট দেখাবো ডিলিং এর যে প্রোডাক্টটা এটা ভাই কোম্পানির তরফ থেকে 10 বছরের মেশিনের গ্যারান্টি থাকে আচ্ছা দেন হচ্ছে মেশিনের গায়ে ডিলিং লেখা থাকবে আপনি চাইলে ওটা নকল করতে পারবে না ওকে দেন এটা মেড ইন চায়না মেড ইন চায়না মেড ইন চায়না 10 বছরের মেশিনের ওয়ারেন্টি থাকবে কোনো ধরনের প্রবলেম হলে সেটা আফরা কালেকশন শরীফ ভাই দেখবে আচ্ছা দেন হচ্ছে এই একটা কালার তিনটা কালার আমরা দেখাবো

অনলি 2400 বি 2400 ফ্রি থাকবে দেন হচ্ছে এটা ব্যাটারি ফ্রি থাকবে ইনশাআল্লাহ ওকে এটা তিনটা কালার দেখাবো একটা কালার দেন হচ্ছে এই যে একটা কালার এটা হবে আরেকটা カラー একটা কালার আচ্ছা সেম ডিজাইন শুধু কালারটা কালার ডিফারেন্স একটা কালার প্রতিশো টাকা টাকা কালার একই একই ডিজাইনের ভেতরে

কিন্তু জ্বলতেছে আমাদের কালার ও দেখেন সব রেডিয়াম রেডিয়াম যেগুলো আমরা রেডিয়াম বলবো রেডিয়াম যেটা কথা যেটা বলবো কাজে ওটা থাকবে আচ্ছা আলহামদুলিল্লাহ মানে অন্ধকারে দেখতে পারবেন দিয়ে দেন আলোটা দিয়ে দেব

আবার যারা হচ্ছে আমাদের এই সাইজটারে পছন্দ দেন হচ্ছে আমার রেডিয়াম দরকার নাই অন্য অন্য প্রোডাক্টের দরকার রেডিয়াম ছাড়া এই যে এটা তিন হাজার পঞ্চাশ তিন হাজার পঞ্চাশ দেন হচ্ছে এই যে এটাও একদম দাম তিন হাজার পঞ্চাশ তিন হাজার পঞ্চাশ তিন হাজার এগুলো কিন্তু মেটাল বডি রাইট মেটাল বডি যারা রেডিয়াম চান রেডিয়াম নিতে পারবেন যারা রেডিয়াম ছাড়া চান তারা রেডিয়াম ছাড়া নিতে পারবেন দেন হচ্ছে এই যে এগুলো হচ্ছে রেডিয়াম ছাড়া

LCD যে কিন্তু দেখেন কতটা সুন্দর একটা চলে এখানে মসজিদে চলে রেডিয়াম বন্ধ এটা হচ্ছে টাকা এটা ডিসপ্লে কোনো ওয়ারেন্টি আছে হ্যাঁ হ্যাঁ ডিসপ্লে ওয়ারেন্টি আছে প্রত্যেকটা বছরের বছর তাও আচ্ছা এটা প্রাইস

আমরা ওভাল শেপের কিছু দেখাচ্ছি ওভাল শেপ এর ওভাল শেপের গ্লাস গুলো দাম হয় যদি আচ্ছা শেপ এটা হচ্ছে ফাইবার বড়ি জায়গা দুইটা প্রোডাক্ট দেখাবো আমরা

এই বডিটা পুরোটা কিন্তু ক্রিস্টাল গ্লাস ক্রিস্টাল গ্লাস এটার গ্লাসটা হচ্ছে ক্রিস্টাল গ্লাস ক্রিস্টাল গ্লাস এবং দোটা কিন্তু সরাসরি গ্লাস কোনো বর্ডার নাই বর্ডার নাই দেখেন কত সুন্দর অনেকে বর্ডারলেস চান তো বর্ডারলেস ঘড়িও কিন্তু নিতে পারবেন এটারও দুইটা কালার এটারও দুইটা কালার এটার একটা কালার আমি কিন্তু এই যে ডেক্সে লাগা রাখছি ভাই কালোটা ওই যে কালোটা হ্যাঁ এই মাঝেটা এটা মাজেরটা রেডিয়াম হবে অন্ধকারে জ্বলবে দূর থেকে দেখেন কত সুন্দর লাগছে রেডিয়াম হবে অন্ধকারে জ্বলবে 10 বছরের মেশিনের গ্যারান্টি কোনো ধরনের প্রবলেম হলে সেটা শরীফ ভাই দেখবে শরীফ ভাই দিবে আচ্ছা এটা হচ্ছে 4500 টাকা পাঁচশো টাকা আচ্ছা আর এটা হচ্ছে বড় আমাদের আটশো দেখেন ব্ল্যাক এর মধ্যে কতটা সুন্দর লাগে আটশো টাকা আটশো টাকা লাগা আসলে আমাদের জায়গা খুব সংকট ভাই ওইটা সাত হাজার আটশো আটশো টাকা আচ্ছা নেওয়ার সময় যদি ভেঙে ফেটে যায় আচ্ছা সেটা হচ্ছে আমাদের এই দুইটা নাম্বার হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ আমরা দীর্ঘদিন ধরে অনলাইনে আছি আলহামদুলিল্লাহ কোনো ধরনের প্রবলেম হলে সেটা শরীফ ভাই দেখবে অক্ষত অবস্থা আপনার বাসা পৌঁছানোর দায়িত্ব হচ্ছে আফরা কালেকশন শরীফ ভাইয়ের দায়িত্ব আপনি শুধু এই দুইটা নাম্বার সেভ করবেন যে প্রোডাক্টটা নেবেন এই প্রোডাক্টটা স্ক্রিনশট দিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন এক টাকা অ্যাডভান্স করবেন নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন